আজকের এই ভিডিওতে এসবিআই এর তরফ থেকে দেওয়া একটি খুবই গুরুত্বপূর্ণ নন গভর্নমেন্ট স্কলারশিপ নিয়ে কথা বলবো, যে স্কলারশিপটি তুমি যে কোনো গভর্নমেন্ট স্কলারশিপ, সেটা ন্যাশনাল স্কলারশিপ হোক বা Swami Vivekananda means cum main scholarship হোক, বা তুমি যদি নবান্ন স্কলারশিপে আবেদনও করে থাকো তাও কিন্তু আবেদন করতে পারবে এই স্কলারশিপের আন্ডারে। এবং এই স্কলারশিপের আন্ডারে আবেদন করলে তোমরা স্কুল ক্যান্ডিডেটরা যারা স্কুলে পড়াশোনা করছো অথবা মাধ্যমিক দিয়ে এই মুহূর্তে ইলেভেনে বা টুয়েলভে ভর্তি হচ্ছ, তারা প্রত্যেকে কিন্তু পনেরো হাজার টাকা পার বছরে একটা স্কলারশিপের অ্যামাউন্ট পাবে। তোমরা যারা ইউজিতে অর্থাৎ কলেজে অ্যাডমিশন নিচ্ছ তারা কিন্তু পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত একটা স্কলারশিপ পাবে। তোমরা যারা পিজি কোর্সে ভর্তি হচ্ছ তারা কিন্তু দু লাখ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত একটা বিগ অ্যামাউন্টের স্কলারশিপ পাবে। তোমরা যারা মেডিকেল কোর্সে ভর্তি হচ্ছ তারা কিন্তু প্রায় সাড়ে চার লাখ টাকা পর্যন্ত একটা বিগ অ্যামাউন্টের স্কলারশিপ পাবে। এছাড়াও বিভিন্ন কোর্সের জন্য আরও বিভিন্ন অ্যামাউন্ট কিন্তু রয়েছে। তো এই স্কলারশিপের আন্ডারে তোমরা কারা কারা আবেদন করতে পারবে? এই স্কলারশিপ তো প্রতি বছর দেয়, আশা স্কলারশিপ বলে এস এই এসবিআই এর তরফ থেকে প্রত্যেক বছরই স্কলারশিপ দেওয়া হয়, কিন্তু এই বছর কেন এতটা ইম্পর্টেন্ট এই বিষয়টা নিয়ে আলোচনা করব। এছাড়াও এর মধ্যে এলিজিবল ক্রাইটেরিয়া কী রয়েছে এবং তুমি কিভাবে আবেদন করলে তোমার টাকা তোমার অ্যাকাউন্টে তুমি পাবে, এই বিষয়টা নিয়েও কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই তুমি যদি একজন এসভিএমসিএম ক্যান্ডিডেট হয়ে থাকো, তুমি এনএসপিএস ক্যান্ডিডেট হয়ে থাকো, অথবা তুমি যদি নবান্ন ক্যান্ডিডেটও হয়ে থাকো, তুমিও কিন্তু আবেদন করতে পারবে এই স্কলারশিপে। তাই কোনো রকম কোনো দ্বন্দ্ব, দ্বিধা, ভয় ছাড়াই ভিডিওটা কন্টিনিউ দেখো এবং স্কলারশিপটা আবেদন করো, এবং তুমিও যদি লাকি পার্সন হয়ে থাকো তুমিও কিন্তু তোমার প্রাপ্য টাকা তোমার অ্যাকাউন্টে কিন্তু পেয়েই যাবে। তো আশা রাখবো তোমরা কিন্তু বুঝতে পেরে গেছো। এবারে সম্পূর্ণ ভিডিওটা তোমরা কিন্তু কন্টিনিউ দেখো, কোনো রকম কিন্তু স্কিপ করবে না। প্রতিটি এলিজিবল ক্রাইটেরিয়া, কী কী ডকুমেন্টসের প্রয়োজন পড়বে, কিভাবে আবেদন করতে হবে, প্রত্যেকটা কিন্তু পাই টু পাই স্টেপ ওয়াইজ আমি তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করবো আজকের এই ভিডিওতে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো অ্যাট ফার্স্ট এই যে এসবিআই এর তরফ থেকে দেওয়া আশা স্কলারশিপ এই বছর কেন ইম্পর্টেন্ট, এই বিষয়টি নিয়ে সবার প্রথমে আমি তোমাদের সঙ্গে আলোচনা করি। না, এই বছর দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে এসবিআই এর সেভেন্টি ফাইভ ইয়ার্স কমপ্লিট হচ্ছে। তো এই সেভেন্টি ফাইভ ইয়ার্স কমপ্লিট হওয়ার জন্য এসবিআই কি করছে, প্ল্যাটিনাম জুবলি যে তাদের সাল, সেই সাল এর জন্য এই স্কলারশিপটা কিন্তু প্রোভাইড করছে। কাদেরকে প্রোভাইড করছে? School candidate, under graduate candidate এবং পোস্ট গ্রাজুয়েট ক্যান্ডিডেট। সেটা বিভিন্ন ক্যাটাগরির আন্ডারে, প্রফেশনাল হোক বা রেগুলার হোক, তাদেরকে কিন্তু এটা প্রোভাইড করা হচ্ছে। তো এই স্কলারশিপের আন্ডারে তোমরা যারা আবেদন করবে তারা কোন কোন ক্যান্ডিডেট আবেদন করতে পারবে? স্কুল ক্যান্ডিডেট আবেদন করতে পারবে, ইউজি ক্যান্ডিডেট আবেদন করতে পারবে, পিজি ক্যান্ডিডেট আবেদন করতে পারবে, মেডিকেল নিয়ে যারা পড়াশোনা করছো তারাও আবেদন করতে পারবে, আইআইটি ক্যান্ডিডেট আবেদন করতে পারবে, আইআইএম যারা পড়াশোনা করছো তারাও আবেদন করতে পারবে। আদারওয়াইজ আদার যে সমস্ত কোর্স রয়েছে যেমন প্রফেশনাল কোর্স, তারাও কিন্তু এই স্কলারশিপের আন্ডারে আবেদন করতে পারবে। এই স্কলারশিপের আন্ডারে আবেদন করতে গেলে তোমাদের যে সমস্ত এলিজিবল ক্রাইটেরিয়াগুলো রয়েছে সেটা নিয়ে কিন্তু এর পরবর্তীতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। তো প্রথম এলিজিবল ক্রাইটেরিয়া, তাদেরকে কি করতে হবে? তাদেরকে যে আমাদের যে ইন্ডিয়ান, আমরা যে ইন্ডিয়ান, সেই ইন্ডিয়ান রেসিডেন্টস হতে হবে, অর্থাৎ ইন্ডিয়াতে বসবাসকারী একজন পার্মানেন্ট স্টুডেন্ট হতে হবে। Applicant must be studying in class nine to twelve. যদি তুমি স্কুল ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে তোমাকে কিন্তু ক্লাস নাইন থেকে টুয়েলভের মধ্যে পড়াশোনা করতে হবে। নাইনের ক্যান্ডিডেটও আবেদন করতে পারবে, ক্লাস টুয়েলভের ক্যান্ডিডেটও আবেদন করতে পারবে। Applicant must have secure seventy five percent mark or above their previous academic year. Seventy five percent school ক্যান্ডিডেটদের জন্য সেভেন্টি ফাইভ পার্সেন্ট নাম্বারের প্রয়োজন পড়বে। এর আগে যে এক্সামটা দিয়ে তুমি এই মুহূর্তে কোর্সে অ্যাডমিশন নিয়েছো, যেমন তুমি ক্লাস টেনে একজন স্টুডেন্ট, ইলেভেনে অ্যাডমিশন নেবে, তাহলে মাধ্যমিকের রেজাল্ট বেরিয়ে গেছে, ইলেভেনে তোমরা পড়াশোনা শুরু করে দিয়েছো। এই মুহূর্তে দাঁড়িয়ে তুমি যদি সেভেন্টি ফাইভ পার্সেন্টের অ্যাবাভে বা সেভেন্টি ফাইভ পার্সেন্ট নাম্বার পেয়ে থাকো, তুমি কিন্তু আবেদন করতে পারবে এই স্কলারশিপের আন্ডারে। এছাড়াও তোমার যে ফ্যামিলি ইনকাম, সেই ফ্যামিলি ইনকামটা কিন্তু তিন লাখের মধ্যে হতে হবে। তাহলে তিন লাখের মধ্যে হলে তুমি কিন্তু এর জন্য আবেদন করতে পারবে। ওকে, এরপর যদি সিজিপিএ থাকে, এসটি এসসি ক্যাটাগরিদের জন্য টেন পার্সেন্ট রিল্যাক্সেশন থাকবে, টেন পার্সেন্ট ছাড় দিয়ে তাদেরকে বলা হচ্ছে। অর্থাৎ তোমার যদি সেভেন্টি ফাইভ পার্সেন্টের গল্প থাকে তাহলে তুমি কিন্তু সিক্সটি ফাইভ পার্সেন্ট পেলেই এসটি এসসি ক্যাটাগরির স্টুডেন্টরা এই স্কলারশিপের আন্ডারে আবেদন করতে পারবে। এমনকি পঞ্চাশ percent slot are reserve for the females, অর্থাৎ এখান থেকে কিন্তু মেয়েদের জন্য একটা গ্রেট অপরচুনিটি। পঞ্চাশ পার্সেন্ট যে পরিমাণ স্কলারশিপ প্রোভাইড করা হবে তার মধ্যে পঞ্চাশ পার্সেন্ট স্কলারশিপ মেয়েদেরকে প্রোভাইড করা হবে, অর্থাৎ মেয়েদের জন্য একটা বিগ অপরচুনিটি থাকছে এই স্কলারশিপের অ্যামাউন্ট পাওয়ার জন্য। এরপর ইউজি ক্যান্ডিডেট, ইউজি ক্যান্ডিডেটদের জন্য as a same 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 কি থাকবে, ক্রাইটেরিয়া থাকবে, সেভেন্টি ফাইভ পার্সেন্ট নাম যে নাম্বার সেই নাম্বার পেতে হবে এবং ফ্যামিলি ইনকামটা বেড়ে চলে গেছে ছ লাখ, ছ লাখ পর্যন্ত ফ্যামিলি ইনকাম হলেই তোমরা কিন্তু এই স্কলারশিপের আন্ডারে কিন্তু আবেদন করতে পারবে। ওকে, আর যে সমস্ত কলেজগুলোতে তুমি অ্যাডমিশন নিয়েছো সেগুলো ন্যাক দ্বারা কিন্তু ন্যাক, যেটা আমরা এন এ এ সি বলি, এই ন্যাক অ্যাপ্রুভ কলেজ হতে হবে। অর্থাৎ ন্যাক দ্বারা তোমার কিন্তু গ্রেড প্রাপ্ত, যেমন অনেক কলেজ ন্যাকে এ পায়, অনেকে বি পায়, অনেকে বি প্লাস পায়, অনেকে এ প্লাস পায়, অনেকে A A double A plus পায়, এই ধরনের গ্রেড কিন্তু প্রয়োজন পড়বে, অর্থাৎ ন্যাক ভিজিট প্রয়োজন পড়বে তোমার কলেজের, তাহলেই তুমি কিন্তু বা ইউনিভার্সিটি, তাহলেই কিন্তু তুমি কিন্তু এই স্কলারশিপের জন্য এলিজিবল হবে। Same to same criteria for the P G candidate also, একই রকমভাবে যে ন্যাক যে আমি এক্ষুনি বললাম গ্রেড, সেই গ্রেড কিন্তু প্রয়োজন পড়বে ফর this scholarship. এই স্কলারশিপের আন্ডারে আবেদন করতে গেলে, এই স্কলারশিপের আন্ডারে তোমরা যারা আবেদন করবে, সেই আবেদন করতে গেলে তোমাদের কি কি ডকুমেন্টসের প্রয়োজন পড়বে, that's a very important documents, academic record. তুমি যে কোর্সটা কমপ্লিট করে নতুন কোর্সে অ্যাডমিশন নিয়েছো, সেটা মাধ্যমিক হলে মাধ্যমিকের রেজাল্ট, উচ্চ মাধ্যমিক হলে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট এবং গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেলে গ্র্যাজুয়েশন ফাইনাল সেমিস্টারের রেজাল্ট তোমার কিন্তু প্রয়োজন পড়বে। অর্থাৎ academic record, identity proof, Aadhaar card তোমার কিন্তু প্রয়োজন পড়বে, কারণ তুমি যে ইন্ডিয়ান বা ইন্ডিয়াতে বসবাসকারী একজন ব্যক্তি, তার প্রমাণ হিসেবে তোমার কিন্তু আধার কার্ডের প্রয়োজন পড়বে। ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস যেটা আমি তোমাকে বললাম, তোমার যে ফ্যামিলি ইনকাম সেটা কিন্তু অবশ্যই বিডিও দ্বারা ইস্যু করানো একটা ইনকাম সার্টিফিকেটের প্রয়োজন পড়বে এবং ব্যাংক ডিটেলস কার পড়বে, তোমার প্যারেন্টসের ব্যাংক ডিটেলস একটা কিন্তু কপি তোমার প্রয়োজন পড়বে। অর্থাৎ ফাইনাল ইয়ারের যে পেজটা, সেই পেজের একটা জেরক্স কপি তোমার কিন্তু প্রয়োজন পড়বে। একাডেমিক প্রুফ, তুমি যে নতুন কোর্সে অ্যাডমিশন নিয়েছো, নতুন কোর্সে যে তুমি অ্যাডমিশন নিয়েছো সেই অ্যাডমিশনের রিসিপ্ট কপি তোমার প্রয়োজন পড়বে। এরপরে পার্সোনাল ডকুমেন্টসে তোমার ফটোগ্রাফ আর তোমার সিগনেচারের প্রয়োজন পড়বে এবং এডিশনাল ডকুমেন্টস হিসাবে তোমার যদি কাস্ট থাকে তাহলে তোমার কাস্ট সার্টিফিকেটের প্রয়োজন পড়বে। ওকে, এই ছিল তোমাদের কিন্তু রিকোয়ার্ড ডকুমেন্টস। রিকোয়ার্ড ডকুমেন্টসের গল্প যদি আমি তোমাদেরকে বাদ দিই, এরপরে তোমাদের আর কি প্রয়োজন পড়লো, আর সেরকমভাবে কিছুই প্রয়োজন পড়বে না। এরপরে তোমরা এল এলিজিবল হয়ে গেছো, সেভেন্টি ফাইভ পার্সেন্ট নাম্বার এভাবে পেয়ে গেছো, ডকুমেন্টস সব তোমার রেডি আছে, তুমি অ্যাপ্লাই কীভাবে করবে না, অ্যাপ্লাই করার জন্য তোমাদের এই যে স্কলারশিপের যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে সবার প্রথমে চলে আসতে হবে। এই ওয়েবসাইটে আসবে কীভাবে না, গুগলে তোমরা যদি গিয়ে সার্চ করো যে এলআইসি আশা স্কলারশিপ, তাহলে তোমাদের ফার্স্ট দেখবে একটা পেজ আসবে, সেই পেজে তোমরা ক্লিক করলে এই ওয়েবসাইটে তোমরা কিন্তু পৌঁছে যাবে। আর যদি না তাও তাহলে আমার ভিডিও ডেসক্রিপশনে যে লিঙ্ক দিচ্ছি আমি, সেই লিঙ্কে ক্লিক করবে। লিঙ্কে ক্লিক করলে তোমরা কিন্তু এই পেজে পৌঁছে যাবে। এই পেজে চলে আসার পরে এখানে যে অ্যাপ্লাই নাও বলে যে অপশানটা রয়েছে, এই অ্যাপ্লাই নাও বলে অপশানটাতে তোমরা কিন্তু ক্লিক করবে। এই অ্যাপ্লাই নাও অপশানটাতে ক্লিক করলে তোমরা কিন্তু বাডি ফর স্টাডি যে একটা অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, বিভিন্ন স্কলারশিপ এখান থেকে কন্ট্যাক্ট করে, বিভিন্ন নন গভর্নমেন্ট স্কলারশিপগুলো, তার কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা কিন্তু পৌঁছে যাবে। তো এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসার পর তোমরা কিন্তু এখান থেকে কিন্তু এটা আবেদন করতে পারবে এবং আবেদনের যে লাস্ট ডেট সেটা কিন্তু বলা হয়েছে পনেরো এগারো দু হাজার পঁচিশ। তো অর্থাৎ তোমাদের হাতে আর প্রায় একটা মাস সময় রয়েছে এটা আবেদন করার জন্য। তো এখানে অ্যাপ্লাই নাও আর রেজিস্টারের দুটো অপশন রয়েছে। তোমরা অ্যাট ফার্স্ট কী করবে, রেজিস্টার অপশনে ক্লিক করবে এবং রেজিস্টার করবে নিজের মোবাইল নাম্বার দিয়ে। এখানে রেজিস্টার অপশনে তোমরা ক্লিক করবে, এখানে তোমাদের first name, last name, email address, mobile, password, confirm password করে তোমরা কিন্তু এই যে রেজিস্টার করবে। রেজিস্টার কমপ্লিট হয়ে যাওয়ার পরে এখানে অ্যাপ্লাই নাও অপশনে ক্লিক করবে। এখানে এসে তোমাদের মোবাইল নাম্বার এবং পাস আউট পাস আউট যেটা তো এখানে এসে তোমরা কিন্তু মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড যেটা রয়েছে সেটা দিয়ে লগ ইন অপশানে ক্লিক করবে। লগ ইন অপশানে ক্লিক করার পর তোমরা একটা ফুল পেজে চলে যাবে, সেখানে স্টেপ ওয়াইজ পুরো ফর্মটা ফিল আপ করবে, ডকুমেন্টস আপলোড করবে এবং সাবমিট করে দেবে। তাহলে কিন্তু তোমাদের যে ফুল ফরম্যাট সেটা কিন্তু রেডি হয়ে যাবে। কোনো রকম কোনো ভুলভ্রান্তি যদি তোমরা না করো, তুমি যদি লাকি পার্সন হয়ে থাকো, তুমি কিন্তু এই নন গভর্নমেন্ট স্কলারশিপের টাকা তোমার অ্যাকাউন্টে পাবেই পাবে। এখানে বলে রাখি, যারা S B M C M scholarship, N S P scholarship, Nabanna স্কলারশিপের আন্ডারে আবেদন করেছো, তারাও কিন্তু আবেদন করতে পারবে। এলিজিবল ক্রাইটেরিয়াটা শুধু ফলো করলেই হবে, আবেদন করতে পারবে। কারণটা কি, এটা কি নন গভর্নমেন্ট স্কলারশিপ, ওগুলো সব গভর্নমেন্ট স্কলারশিপ। একটার বেশি গভর্নমেন্ট স্কলারশিপ আবেদন করা যায় না, কিন্তু একের বেশি দুই তিন চার পাঁচ ছয় যতগুলো খুশি আমি নন গভর্নমেন্ট স্কলারশিপ আবেদন করতে পারি এবং সেখান থেকে টাকা পেতে পারি। আশা রাখবো আজকের এই ভিডিওর পরে তোমাদের এই এলআইসি স্কলারশিপ নিয়ে কোনো রকম কোনো যে সংশয় বা দ্বিধা নেই, তোমরা প্রত্যেকে আবেদন করবে। আবেদন না করতে পারলে আমার টেলিগ্রাম, আমার ফেসবুক, আমার প্রোফাইলে তোমরা মেসেজ করবে, আমি তোমাদেরকে হেল্প করবো কিভাবে তোমরা আবেদন করবে। আশা রাখবো ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে সেই সমস্ত বন্ধুদের কাছে এটাকে পাঠিয়ে দাও যাদের আর্থিকভাবে অনেকটাই পিছিয়ে বাট নাম্বার পেয়েছে, পড়াশোনার ক্ষেত্রে প্রচুর টাকার প্রয়োজন, সে সমস্ত স্টুডেন্টদের কাছে একটু কিন্তু পাঠিয়ে দিও। আর তুমি কোন ডিস্ট্রিক্ট থেকে ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর অবশ্যই ভিডিওটা লাইক করো। বাই, দেখাচ্ছি নেক্সট ভিডিওতে। প্রত্যেক ভালো থাকবে, প্রত্যেকে সুস্থ থাকবে।